কামারহাটির ধুবিয়া বাগানে তিনতলা বিল্ডিং হেলে পড়ায় আতঙ্কে এলাকাবাসী। কামারহাটির ৭ নম্বর ওয়ার্ডের ধুবিয়া বাগানে একটি তিনতলা বিল্ডিং আচমকায় হেলে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দীর্ঘ ৬-৭ মাস ধরে এই বিল্ডিংয়ের নির্মাণ কাজ চলছিল। প্রমোটার বিক্কু এই বিল্ডিং নির্মাণের দায়িত্বে ছিলেন। বিল্ডিংটির পাশে একটি স্কুল থাকায় আশঙ্কা আরও বেড়েছে। বিল্ডিং হেলে পড়ার পর চায়না কোম্পানিকে ডেকে এনে হাইড্রোলিক পদ্ধতিতে সেটি সোজা করার কাজ চলছে। তবে এলাকার মানুষ প্রশ্ন তুলেছেন, ভবিষ্যতে এই বিল্ডিংয়ে বসবাস করা কতটা নিরাপদ হবে। নতুন অবস্থাতেই যদি এমন সমস্যা দেখা দেয়, তাহলে ভবিষ্যতে এর স্থায়িত্ব নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা।
কি হয়েছে কি সকালবেলায় শুনলাম, এটা কালকে রাত্রিরে হয়তো একটু আভাস পেয়েছি আমরা, তো সকালে বাজার পর শুনলাম এটা একটা বিল্ডিংটা এদিকে একটা সাইডে নড়ে গেছে আর কি। তার পাশের বিল্ডিংটা অবস্থা দেখুন একই ব্যাপার। এই জানি না কি হবে কামারহাটিতে পার্টিকুলারলি। একটু কিছুদিন আগেই শুনেছিল আপনারা 5 নম্বর ওয়ার্ডে হয়েছিল, এটা সাথে হলো এন্টায়ার কামারহাটিতে এটা চলছে। খুবই এখানে যারা বাস করে না খুব খুব ডেঞ্জার, রিস্কে, একবার রিস্কে।
এই যে বিল্ডিংটার কত তলা?
এই তো দেখছেন তো আপনি, যখন G+4 করে রেখে দিয়েছে।
তো কি ছাড় আছে? যে নিয়ম, যে বিল্ডিংয়ের যে নিয়ম ছাড়,
বাদ দিন তো কামারহাটিতে 1% নিয়ম যদি হয় মেনে নেওয়া হয় তাহলে অনেক বড় কথা আর কি, কোনো কিছু করে না। আর কাউন্সিলর এই ইলিগাল যা হচ্ছে আর কি,
যে বিল্ডিংটা আছে স্কুলের সামনে বিল্ডিং, যে স্কুলের সঙ্গে যে বিল্ডিংটার দূরত্ব, সেটা নিয়ম অনুসারে একটা যে 6 ফুট বা 5 ফুটের যে চুক্তি থাকে সেখানেও দেখা চাওয়া দেখাচ্ছে
ছাড় করা কথা নেই, নেই কিচ্ছু নেই। এখানে একটা স্কুল ছিল তো, সোশ্যাল ওয়েলফেয়ার স্কুল ছিল, গুরুত্বপূর্ণ স্কুল ছিল, প্রাইমারি স্কুল ছিল, এখানে সেকেন্ডারি একটা স্কুল ছিল, গুরুত্বপূর্ণ স্কুল ছিল।
এবং গুরুত্বপূর্ণ একটা স্কুল আছে।
আর এই জায়গাটা সয়েল টেস্ট করতে হয়, এই জায়গাটাকে পুকুর ছিল, পুকুর আগে 100 বছর পরেও এটা দেখতে গেলে সয়েল টেস্ট করতে হয়, কেউ সয়েল টেস্ট করে না, বিল্ডিং প্ল্যান স্যাংশন ছাড়াই করে আর কি। যা হয় সারা পশ্চিমবঙ্গে যা হচ্ছে ইত্যাদিতে আর কি। আপনি গার্ডেন রিচ বলুন, কামারহাটি 5 নম্বর বাজার বলুন, 7 বলুন, সব জায়গায় একই অবস্থা, একই অবস্থা।
তাহলে একে তো মানুষ আতঙ্কে থাকার কথা।
স্বাভাবিক থাকছে তো, কিন্তু যাবে কোথায় গরিব মানুষরা?
কি থাকছে
আতঙ্ক তো হিসাবে থাকছে, কখন কী হবে অঘটন ঘটবে কেউ বলতে পারে নাকি? এবার কি 13 জন ওখানে মারা গেলো গার্ডেন নিচে, আজকে এখানে কেউ যদি কিছু অঘটন ঘটে মারা যাবে। এই দেখেন তো কত গিমজি এলাকা, ডেন্সলি পপুলেটেড এলাকা, মাইনরিটির এলাকা, কিন্তু যা হচ্ছে আর কি, কিছু করার নেই, কিছু বলার নেই, কেউ বলতে যাবে না, কেউ কিছু করতে যাবে না, এই তো অবস্থা।
তাহলে মানুষকে ভয় কি কেউ কিছু বলতে পারে?
অফকোর্স ভয়, এটা আর বলতে আর অপেক্ষা রাখেনি, অফকোর্স ভয়।
তাহলে এইভাবে বেআইনি বাড়ি হয়ে ফ্ল্যাট হয়ে যাচ্ছে,
তাই হচ্ছে, তাই হচ্ছে সরকার, এই সরকার
বিল্ডিংটা নতুন, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, সেখানেই
কমপ্লিট হয়নি।
সেই অবস্থা। কমপ্লিট হওয়ার যখন আর যখন
মানে জট লাগানোটি দুর্বল, তাহলে বাড়িতে যখন কমপ্লিট হবে কতটা দুর্বল থাকবে?
যে ডেফিনেটলি যখন মানুষ যখন থাকতে শুরু করবে তার একটা লোড, এই লোড, আমাদের জিনিসপত্র লোড, এই লোডটা সহ্য করতে পারবে? রিইনফোর্সমেন্ট অতটা আছে? একবারে নেই, একবারে নেই। একটা বিল্ডিং দাঁড় করলেই হলো আর কি, পয়সা নিয়ে কন্ট্রাক্টর চলে গেল, হয়ে গেল, এটা মিটে গেল তো আর কি।
ঘটনাস্থলে স্থানীয় কাউন্সিলর উপস্থিত হয়ে পরিস্থিতি পরিদর্শন করেন এবং কাজ আপাতত বন্ধ রাখার নির্দেশ দেন। এলাকার মানুষ অভিযোগ তুলেছেন, কামারহাটিতে বেআইনিভাবে বহুতল নির্মাণ এবং প্রমোটার সংস্কৃতি মাথাচাড়া দিয়ে উঠেছে।
এতে সাধারণ মানুষ ক্রমশ আতঙ্কিত হয়ে পড়ছেন। এলাকাবাসীর মতে, এভাবে যদি বেআইনিভাবে বিল্ডিং তৈরি হতে থাকে, তাহলে ভবিষ্যতে কামারহাটিতে বসবাস করাই দুঃসাধ্য হয়ে উঠবে। বিল্ডিংয়ের চারপাশে কোনো নিরাপত্তামূলক ব্যবস্থাও নেওয়া হয়নি, যা আরও আতঙ্কের কারণ।
বিল্ডাররা কাজ করছে, কিভাবে কাজ করছে এটা তো উপরওয়ালাই জানে। হ্যাঁ, এইটাই না, আরও কয়েকটা হয়েছে। এদিকে ওইটাকে সোজা করা হলো।
এটা কোন জায়গা? ওই আরেকটা কোনটা হয়েছে?
এইটা এই ধোবিয়া বাগানের ভিতরে সামনে ও বিল্ডিংটাও বেঁকা হয়ে গেছিলো
ধোবিয়া বাগানের ভেতরে আর কি হয়েছে?
মানে সব বিল্ডিং এখানে বেঁকে যাচ্ছে।
মোটামুটি প্রায়। যেটা ভালোভাবে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে না সেগুলো বেঁকে যাচ্ছে।
অনুমতি কি নেওয়া হয়? কারণ একটা বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে পৌরসভার থেকে অনুমতি নিতে হয় এবং সয়েল টেস্টের ব্যাপার থাকে, নিয়ম মেনে কি হয়েছে?
নিয়ম মানতে হয় কতগুলো পদ্ধতি।
ওটা নিয়ম মেনে হয়েছে কি হয়নি এটা তো আমরা বলতে পারবো না সঠিক। আমরা যা আছে আমরা নিজে ভাড়া বাড়িতে থাকি, কিন্তু হ্যাঁ পাশে, হ্যাঁ
এখানে একটা স্কুল আছে, একটা এত বড় একটা স্কুলের পাশে এরকম হয়, তত বড় দুর্ঘটনা ঘটতে হতো।
যে কোনো সময় হতে পারে। এটা তো মানে বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা পড়তে আসে, তার জন্য তো অনেক প্রবলেম দাঁড়িয়ে যাবে না। যদি বিল্ডিংটা বসে যায় তাহলে ছোট ছোট বাচ্চা মারা যাবে, যার বাড়ির লোক মারা যাবে সে তার তো ক্ষতি,
এখনো বিল্ডিংটা তৈরি হয়নি, এখনই জগ যেখানে নিচের ভিটাই দুর্বল হয়ে গেছে, তাহলে পরবর্তীকালে কি হতে পারে, কি ভয় পাচ্ছে?
ভবিষ্যতে আরও খারাপ হতে পারে। এখন তো এতটা হয়েছে, কিছুদিন পরে আরও বেশি হয়ে যাবে।
আপনার কাউন্সিলরকে জানিয়েছিলেন বা পৌরসভার চেয়ারম্যানের কাছে যে এরকম ভাবে একটা আশঙ্কাজনক অবস্থায়, বিপজ্জনক অবস্থায় বিল্ডিং
জানে সবাই, সবাই জানে এখানে, হ্যাঁ জানে।
জেনে
ওরা বলেছে কাজটা বন্ধ করিয়েছে কাউন্সিলর।
স্থানীয় কাউন্সিলর এসছেন এখানে,
হ্যাঁ, স্থানীয় কাউন্সিলর এসছে 7 নম্বর ওয়ার্ডে।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ, ও তো কাউন্সিলর ঘুরছে পাড়া পাড়া পাড়ায় ঘুরে, হ্যাঁ দেখে বলে।
আপনারা কি এলাকার মানুষ আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন যে এরকম যদি পড়ে যায় তাহলে এলাকার মানুষের তো করতে একটা,
না না, ভয়ে ভয়ে কিসের, কিন্তু কেউ কিছু বলতে পারবে না। এখানে যে আছে বিল্ডার্সকে কেউ কিছু বলতে পারবে না, ইচ্ছা মতন কাজ করে।
কেন বলতে পারবে না কেন বিল্ডার্সকে?
অনেকটা ব্যাপার আছে এটা, আর সব ভিতরে ভিতরে অনেকগুলো।
মানে দাদাগিরি চলছে, মানে থ্রেট কালচার চলছে কি?
হ্যাঁ,
থ্রেট কালচার চলছে বিল্ডিং এর প্রমোটিং, থ্রেট কালচার চলছে।
বিল্ডিংয়ে অনেকে কাজ আছে যেটা আপনারা তো মানে জানেন যে কোন এলাকায় জি প্লাস কত পাস হয় আর কীভাবে হচ্ছে, কত ছাড়তে হয়, এগুলোতে মানে আমাদের কনজেস্টেড এরিয়া, যদি দু কাঠা জমির ভিতরে ছেড়ে কাজ করে তাহলে তো লোক বাসাবাস করতে পারবে না।
স্কুল এবং বাড়িটার সামনে কোনো ছাড়ই নেই।
এখানে কি
না, কোনো ছাড় নেই।
দাদাগিরি চলছে এলাকায়? ভয়ের পরিবেশ, তাই কিছু মুখ খুলতে ভয় পাচ্ছেন?
দাদাগিরি চলছে কি, দাদাগিরি মানে বলতেও ঠিক না আর না বললেও ঠিক না।
মানে আপনি ক্যামেরার সামনে বলতে ভয় পাচ্ছেন?
না না, ক্যামেরার সামনে কোনো ব্যাপার না, ক্যামেরার সামনে ভয় পাবো কেন? ক্যামেরার সামনে যদি আমি ক্যামেরার সামনে এসে ভয় পাইতাম তাহলে তো আমি বলতেই পারতাম না। মেন আছে ওরা কিভাবে কি করে কাজ করে নিয়ে আসছে, কাজ করছে। এখানে তো মানে আমরা বেশিরভাগই জুট মিলে চাকরি করার লোক, হ্যাঁ, আগেকার লোক শিক্ষিত না, তো ওরা জানে না কিভাবে কাজ হচ্ছে কিভাবে হচ্ছে না।
এই ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এলাকাবাসী বেআইনি নির্মাণের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।